প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি সেই হাড়োয়া বিধানসভা। আপনারা জানেন গণনা শেষ হলো এর মধ্যে, আর এই গণনা শেষের পর কিন্তু তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন, তিনি কিন্তু অনেক আশাবাদী এবং বিশাল খুশি, এমনটাই কিন্তু দেখতে পেলাম আমরা। কিন্তু আইএসএফের যিনি বিধায়ক হয়ে আইএসএফের যিনি প্রার্থী হয়েছিলেন পিয়ারুল ইসলাম, তিনি কিন্তু অতটা খুশি নয়। আমরা অতটা খুশি দেখতে পেলাম না, তাঁর কিন্তু মুখে একটা ছাপ দেখতে পেলাম। কী ছাপ পেলাম? দুঃখের ছাপ পেলাম। তিনি বলছেন ছাপ্পা চলেছে, ছাপ্পা না চললে আইএসএফ এই হাড়োয়া থেকে কিন্তু লিড পেত এবং আইএসএফ থেকে জিতে হতো, এমনটাই তিনি আশাবাদী করেছিলেন। এবং তিনি কিন্তু সে ছিল যে গণনা কেন্দ্র থেকে বের হয়ে তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কী বলেছেন আপনাদের শোনাবো।
দাদা, কি বলবেন যে ভোট কেমন পেয়েছেন?
ভোট কেমন পেয়েছি গণনার দিন তো মেন না, মেন তো যা হওয়ার ভোটের দিন হয়ে গেছে, আপনারা ভালোভাবে জানেন। ভোটের দিন কি হয়েছে না হয়েছে, 2 নম্বরের টোটালটাই আমাদের এজেন্ট বসতে দেয়নি, ম্যাক্সিমাম এজেন্ট নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, আপনারা জানেন, তাদের ঢুকতে দেওয়া হয়নি।
জোরে জোরে বলেন।
তাও এজেন্ট না ঢুকলে ভোট তো যা হওয়ার সে হবে, তাতে আর কি যায় আসে। গণনা তো এটা ফ্যাক্টর না, মেন ফ্যাক্টর তো ভোট। সেখানে তো যা করার করেছে। একটা বুথে যদি 700 ভোট থাকে, 700 ভোটের ভিতরে পোলিং হচ্ছে 600, 600-র মধ্যে আপনার 6টা বাদ দিয়ে 5টা বাদ দিয়ে বাকিরা সব পাচ্ছে, কি করে সম্ভব হয়?
তাঁরা দাবি করছেন যেখানে যেখানে আপনারা দাবি করছেন যেখানে এজেন্ট বসাতে দিন, ওখান থেকে কিন্তু প্রচুর হারে ভোটে লিড পেয়েছেন।
সম্ভব কিভাবে হয়?
কী বলবেন এই নিয়ে?
সে তো আপনি দেখে বুঝতে পারবেন আপনারা কোথায় কি লিড পেয়েছে। বিরোধীরা তো সব শূন্য পেয়েছে, কেউ বিরোধী করে না, বিরোধী কেউ নেই।
তাহলে কেমন মনে করছেন, সঠিকভাবে কি ভোট হয়নি?
সঠিকভাবে অবশ্যই ভোট হয়নি, আপনারা জানেন। কোনো এজেন্টই ঢুকতে দেয়নি, ম্যাক্সিমাম বুথে এজেন্ট ছিল না, কিছু বুথে এজেন্ট ছিল, সেগুলো যতটা সম্ভব ততটা ভোট হয়েছে।
আমি করব।
তাহলে কি মনে করছেন কি যে কোনো রিপল দাবি করেছেন সেই ভোটগুলোকে
যেগুলো রিপোল দাবি করেছিলাম সেগুলো তো আপনাদের ইলেকশন কমিশনার থেকে সেগুলো আমাদেরকে অ্যাকসেপ্ট করা হয়নি, ক্যান্সেল করে দিয়েছে বা কোনো উত্তরও দেওয়া হয়নি।
কতটা ভোট পেয়েছেন?
সেটা এখনও জানা যায়নি, সেটা আমি টোটালটা জানবো, জেনে আমি
ওরা বলছে, তৃণমূলের প্রার্থী রবিউল ইসলাম বলছে যে এটাই তো আমরা আগে থেকে বলে দিয়েছি যে হুগলি থেকে এসে কিছু করা যাবে না, বা পিয়ারুর এখানকার ঘরের ছেলে কিছু করা যাবে না। আমার বাবা যেটা করে দেখিয়েছিল মানুষ সেটাই চেয়েছে এবং আমাদের জয়ের ডঙ্কা অলরেডি বেজে গেছে, এটা তো আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। কি বলবে?
আগে জানিয়ে দিয়েছে, সেটা কারণ তো জানেন আপনারা কেন আগে জানিয়েছে। সেখানে তো উপনির্বাচনে যেটা হয়েছে, ভোট হয়েছে, যেভাবে ছাপ্পা করেছে, যেভাবে এজেন্ট বসতে দেয়নি, সেটাই জানে ওরা যে কিভাবে কি হবে বা কত ভোট পাবে, সে কারণের জন্যই জানিয়েছে।
ধন্যবাদ।
দাদা তিনি এসে গেছেন, তাঁর মুখে শুনবো যে ভোটের রেজাল্ট কেমন এবং কি এই ভোট নিয়ে কতটা খুশি হয়েছে, কতটা খুশি আছে, তার মুখে শুনবো কিছুক্ষণের মধ্যে।
আর দাঁড়াও, সুন্দর করলো
চলো।
বাইট লো মানে।